এই পৃথিবীতে বেঁচে থাকার লড়াইয়ে কেউ বা হারে কেউ বা জেতে, আর সেই কারণটা যদি টেকনোলজি হয় তাহলে ব্যাপারটা কেমন হয়? অদ্ভুত, তাই না? এমনই একটি ফ্যামিলির বেঁচে থাকার লড়াই নিয়েই আমাদের আজকের স্টোরি। এই স্টোরিতে আমরা জানতে পারবো একটি ফ্যামিলি জাস্ট টেকনোলজির জন্য কতটা দুর্ভিক্ষের মধ্যে দিয়ে যায়, আদৌ কি তারা নিজেদের টিকিয়ে রাখতে পারবে? এটা জানতেই এই ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। মুভির শুরুতে আমরা একটি ফ্যামিলি দেখতে পাই। সরি, আমি মুভির নামটা বলতে ভুলে গেছি। আমাদের আজকের মুভির নাম হচ্ছে survival family. তো সেই ফ্যামিলিতে ইউসিকি নামের একজন লোক থাকে, তার সাথে তার স্ত্রী এবং দুই ছেলে মেয়ে থাকে। এই ফ্যামিলি জাপানের টোকিওতে বসবাস করে। এরা সবাই একসঙ্গে বসবাস করে ঠিকই, তবুও প্রত্যেকের কাছ থেকে প্রত্যেকেই দূরে, একমাত্র টেকনোলজির কারণে। মুভির শুরুতে আমি বলেছিলাম আপনারা এখানে টেকনোলজির ভালো এবং খারাপ দুই দিকই জানতে পারবেন। অ্যাকচুয়ালি এটা বলার কারণ হলো এই ফ্যামিলির প্রত্যেকেই টেকনোলজি নিয়ে এতই ব্যস্ত যে তারা একে অপরের সঙ্গে কোনো সময় দেয় না। যেটুকু সময় তারা একে অপরের সঙ্গে কথা বলবে সেটুকু সময় তারা তাদের গ্যাজেটস নিয়ে ব্যস্ত থাকে। তো একদিন সকালে ইউসিকে ঘুম থেকে উঠে দেখে তার অফিসে যেতে লেট হয়ে গেছে, কারণ আজ সকালে তার অ্যালার্ম ক্লক বাজেনি। ঘড়িটি হাতে নিয়ে দেখে সেটা একদমই চলছে না। সে বাইরে এসে তার স্ত্রীকে বলে, ঘড়িটা চলছে না কেন? উত্তরে তার স্ত্রী বলে, আমি তো জানি না। শুধু ঘড়িই না, তাদের বাড়িতে ইলেকট্রিক কোনো জিনিসই আর চলছে না। আসলে পুরো শহরে ইলেকট্রিসিটিতে চলে এমন সব জিনিস নিজে নিজেই বন্ধ হয়ে গেছে, যার কারণে মোবাইল, ল্যাপটপ, গাড়ি সব ধরনের গ্যাজেট চলা বন্ধ হয়ে গেছে। ইউসিকি এই ব্যাপারটা ইনকোয়ারি করার জন্য তাদের ল্যান্ডলাইনে কল করতে যায়, কিন্তু সেটাও চলছিল না। এই ব্যাপার নিয়ে তাদের মাথা খারাপ হয়ে যায়। তারা এখন কি করবে সেটা বুঝতে পারছিল না। অবশেষে কোনো রকমে তৈরি হয়ে তারা যার যার কাজে বেরিয়ে পড়ে। বাইরে লিফটের কাছে গিয়ে দেখে লিফটও চলছে না, তাই ওই বিল্ডিংয়ের প্রত্যেককেই সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়। এরপর ইউসিকি অফিসে যাওয়ার জন্য যখন রেল স্টেশনে পৌঁছায় তখন সে খবর পায় ট্রেন আসবে না, কারণ এই ঘটনায় ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। তাই ইউসিকে হাঁটতে হাঁটতেই অফিসে চলে আসে এবং সেখানে এসে দেখে সবাই দরজার সামনে দাঁড়িয়ে আছে। অবশেষে তাদের দরজা ভেঙেই ভেতরে ঢুকতে হয়, কারণ এই দরজাটি ছিল পুরো ইলেকট্রিক্যাল, যার কারণে এটাও বন্ধ হয়ে গিয়েছিল। এরপর আমরা ইউসিকের ছেলেকে দেখতে পাই যে তার সাইকেলে চড়ে স্কুলে যাচ্ছিল।
যাওয়ার পথে রাস্তায় কোনো প্রকারের গাড়ি চলতে না দেখে সে একটু শকড হয়। রাস্তায় সবাই তাদের গাড়ি ঠিক করতে থাকে, কিন্তু তারপরও কোনো লাভ হয় না। প্রত্যেকে ছেলেটির দিকে তাকিয়ে মনে মনে ভাবে, আমাদেরও যদি সাইকেল থাকতো তাহলে খুব ভালো হতো, কারণ একমাত্র সাইকেল ছাড়া রাস্তায় কিছুই চলছে না। তারপরের দৃশ্যে আমরা ইউসিকের স্ত্রীকে দেখতে পাই যে সুপার মার্কেটে শপিং করতে যায়। সেখানে গিয়ে তিনি দেখেন প্রত্যেকেই বেশি বেশি করে জিনিসপত্র কিনছে। এই ঘটনায় ওই শহরের সবাই আতঙ্কিত। ওদের মনে হচ্ছে যে শীঘ্রই তাদের সামনে কোনো বিপদ আসতে চলেছে। তাই সবার দেখা দেখি ইউসিকের স্ত্রীও কিছু বাড়তি জিনিসপত্র নিয়ে নেয়। আর ইতিমধ্যে ক্যাশিয়ার সবাইকে বলে প্রত্যেকটি জিনিসের দাম শুধুমাত্র ক্যাশের মাধ্যমে নেবে, কারণ ডিজিটাল পেমেন্ট বন্ধ হয়ে গেছে, এমনকি এটিএম মেশিনও বন্ধ হয়ে গেছে। এরপর অফিস থেকে ফেরার সময় ইউসিকে একটি সাইকেলের দোকানে যায়। এই মুহূর্তে একমাত্র সাইকেলই তাদের ভরসা। সাইকেলের দোকানে যাওয়ার পর সে দেখে সেখানে মাত্র একটি সাইকেল রয়েছে, বাকি সব বিক্রি হয়ে গেছে। যে সাইকেলটি আছে তার প্রাইস অনেক বেশি, কারণ প্রত্যেকটি যানবাহন বন্ধ হয়ে যাওয়ার জন্য সাইকেলের দাম বেড়ে গেছে। তবুও কিছু করার না থাকায় ইউসিকি সাইকেলটি কিনেই নেয়। এরপর আমরা তাদের সবাইকে ডিনারে দেখতে পাই। তারা সবাই ক্যান্ডেল জ্বালিয়ে ডিনার করে। এতে তাদের খুবই অসুবিধা হচ্ছিল। ইউসিকের ছেলেমেয়েরা তাদের গ্যাজেট বন্ধ হওয়ার জন্য খুব বোর ফিল করে। তবুও নিজেদের মন হালকা করার জন্য তারা বারান্দায় আসে এবং আকাশের ঝলমলে তারাগুলো দেখে, যা দেখে তাদের অনেক ভালো লাগে। আর তখন আমরা দেখতে পাই পুরো শহর অন্ধকার। এরকম অবস্থায় তারা তিন দিন কাটিয়ে ফেলে। এর পরের দৃশ্যে আমরা ইউসিকে তার অফিসে দেখতে পাই। অফিসের বস তাদের সবাইকে বলে যতদিন না ইলেকট্রিসিটি আবার ফিরে আসছে ততদিন অফিস বন্ধ থাকবে। এই ব্যাপারে ইউসিকে একটু ঘাবড়ে যায়, কারণ সে যদি কাজ না করে তাহলে তার স্ত্রী বাচ্চাদের কি খাওয়াবে। তারপরও এই পরিস্থিতিতে তার আর কিছুই করার থাকে না। এই তিন দিনের মধ্যেই পুরো শহরের লাইফস্টাইলই বদলে যায়। প্রতিটা জিনিসের চাহিদা বাড়তে থাকে, কিন্তু চাহিদা মেটানোর জিনিসপত্রগুলো কমতে থাকে। পানি, খাবার সবকিছু আস্তে আস্তে কমার কারণে শহরে দুর্ভোগ নেমে আসে। তাই অনেকেই শহর ছেড়ে চলে যেতে থাকে। সবার চলে যাওয়া দেখে ইউসিকেও ভাবে সেও কিছুদিনের জন্য তার গ্রামের বাড়িতে চলে যাবে। এরই মধ্যে দেখতে দেখতে সাত দিন চলে যায়। ইউসিকে ব্যাংকে টাকা তুলতে গেলে সেখানেও সে একই অবস্থা দেখে। এরপর সে বাড়িতে এসে সবাইকে বলে আমরা কিছুদিনের জন্য গ্রামের বাড়িতে যাব। এরপর তারা কিছু টাকা এবং প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বাইসাইকেলে রওনা দেয় তাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে পানি কিনতে গেলে সেখানে গিয়ে তারা দেখে পানির দাম পেট্রোলের চেয়েও বেশি।
তবুও কিছু করার না থাকায় সাথে কয়েক বোতল পানি নিয়ে নেয় তারা। এরপর আবার রওনা দেয়। রাস্তায় প্রত্যেকে কিছু খেয়ে নেয়। খাওয়া শেষে এবার তারা এয়ারপোর্টের দিকে যায়। ইউসিকে জানতে পারে এখনো কিছু ফ্লাইট টেক অফ করছে, কিন্তু ওখানে পৌঁছানোর পর তারা জানতে পারে কোনো ফ্লাইটই টেক অফ করছে না, যার কারণে পাশেই তাদের একটি হোটেলে থাকার বন্দোবস্ত করতে হয়। রাত্রে ডিনার করে তারা ওই রুমেই ঘুমিয়ে পড়ে। পরের দিন ইউসিকে সিদ্ধান্ত নেয় তারা সাইকেলে চড়ে তাদের গ্রামে যাবে। তাই তারা একটি ম্যাপ জোগাড় করে এবং সেটা দেখে আবার রওনা দেয়। যেতে যেতে রাস্তায় তাদের সামনে একটি বড় টানেল এসে পড়ে, যেটার ভিতরে খুব অন্ধকার ছিল এবং তার সামনে কিছু বৃদ্ধ মহিলা বসেছিল। সেখানে থাকা একটি মহিলা তাদের সাহায্য করতে চাইলে তারা বলে, আমাদের সাহায্যের কোনো প্রয়োজন নেই। তাই ওনার সাহায্য না নিয়েই তারা ভেতরে ঢুকে পড়ে। কিন্তু ভেতরে কিছু দূর যাওয়ার পর অন্ধকারের জন্য ভয় পেয়ে আবার তাদের ফিরে আসতে হয়। অবশেষে ওই মহিলার কাছে সাহায্য নিয়েই তাদের টানেল পার হতে হয়। এরপর তারা আবার একসঙ্গে তাদের যাত্রা শুরু করে। রাত হয়ে গেলে তারা এক জায়গায় বিশ্রাম নেওয়ার কথা ভাবে। সেখানে একটি চোর তাদের ব্যাগ থেকে পানি চুরি করে পালিয়ে যায়। অ্যাকচুয়ালি শহরের এই অবস্থায় নিজেদের জীবন বাঁচাতে কিছু লোক চুরিও করছে। পরের দিন আমরা ইউসিকির পরিবারকে একটি নদীর কিনারে বসে থাকতে দেখি। সেখানে ইউসিকে খাওয়ার সময় দেখে পানি ফুরিয়ে গেছে, যার কারণে সে নদীর পানি খেয়ে ফেলে আর তার স্ত্রী এবং মেয়ে তাদের ময়লা কাপড় চোপড় ধুয়ে পরিষ্কার করে নেয়। এরপর তারা আবার রওনা দেয়। যাওয়ার পথে এবার তারা ঝড় বৃষ্টির মুখে পড়ে, যার কারণে সাইকেল এবং ব্যাগপত্র রেখে তারা একটি সুরক্ষিত জায়গায় গিয়ে বসে। কিন্তু বৃষ্টির সাথে ঝড়ও ছিল, তাই সাইকেল সহ সমস্ত খাবার দাবার নষ্ট হয়ে যায়, যার কারণে তারা আরও হতাশ হয়ে যায়। তবু এতেও কিছু করার না থাকায় ইউসিকি ও তার স্ত্রী ওখানেই পাশে বসে একটু বিশ্রাম নিয়ে নেয়। অন্যদিকে তার ছেলেমেয়েরা তাদের জন্য কিছু জিনিসপত্র নিয়ে একটি শপের মধ্যে ঢোকে। সেখানে গিয়ে তারা খাবারের বেশি জিনিসপত্র দেখতে পায় না, তবুও যা থাকে তাই নিয়েই তারা চলে আসে। দুজনে তাদের বাবা মার কাছে এসে যখন খাবার খেতে যায় তখন সেগুলো তারা খেতে পায় না, কারণ সেই শপে শুধু অ্যানিমেলসদের খাবার বিক্রি হতো, যার কারণে তারা যে খাবারগুলো এনেছে সেগুলো সব কুকুর বিড়ালের খাবার। তবুও তারা বেঁচে থাকার জন্য সেই খাবারগুলি খেয়ে নেয়। ইউসিকির ছেলে তার ভাঙা সাইকেলটি ঠিক করে এবং সবাই আবার যাওয়া শুরু করে। কিছু দূর যাওয়ার পর তারা তাদের মতন একটি ফ্যামিলির সাথে মিট করে, যারা একসঙ্গে খুব মজা করছিল। যদিও তাদের দেখে ইউসিকির একদমই ভালো লাগেনি, তবুও তার স্ত্রী ও ছেলেমেয়েরা তাদের সাথে কথা বলতে যায়।
এবং তারাও তাদের সঙ্গে কথা বলতে আসে। এরপর সেই ফ্যামিলির কাছ থেকে বিদায় নিয়ে তারা আবার রওনা দেয় আর তারা একটি ফেস্টিভ্যালে চলে আসে, যেখানে অনেকগুলো মানুষ একসঙ্গে খাবার দাবার খাচ্ছে। ইউসিকি ও তার পরিবার খাবার না খাওয়ায় এই কয়েকদিনে প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে যায়, যার কারণে তারা খাবারের আশায় লাইনে দাঁড়িয়ে পড়ে। কিন্তু তাদের পালা আসতে না আসতেই সব খাবার শেষ হয়ে যায়। তাই যিনি খাবার দিচ্ছিলেন ইউসিকে তাকে বলে, টাকার বিনিময় হলেও আমাদের একটু খাবার দিন। কিন্তু ইউসিকের কোনো কথাই ওই লোক শোনে না। এতে ইউসিকে প্রচণ্ড ভেঙে পড়ে। এরপর তারা ওখান থেকে বেরিয়ে আবার রওনা দেয়। কিছু দূর আসার পর তারা রাস্তা ভুলে যায়, যার কারণে তার মেয়ে এবং ছেলে ইউসিকির ওপর প্রচণ্ড রেগে যায় এবং চিৎকার চেঁচামেচি করা শুরু করে। ইতিমধ্যে তারা সঠিক রাস্তা খুঁজে পায় এবং আস্তে আস্তে একটি গ্রামে ঢুকে পড়ে। ততক্ষণে তাদের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যায়, কারণ এমনিতেই তাদের পেটে খাবার পড়েনি, এরপরে এত গরম, সব মিলিয়ে তাদের অবস্থা একদমই খারাপ। সবাই হাঁপিয়ে গেলে মাঠের মধ্যে একটু বসে পড়ে। ইতিমধ্যে ইউসিকে ঘাসের ওপর একটি পোকা দেখতে পায়। প্রচণ্ড ক্ষুধা থাকায় সে ওই পোকাই খেতে চায়, কিন্তু তখনই সে একটি পিগ দেখতে পায়, অর্থাৎ এই পিগটিকে মেরে তারা এবার খেতে পারবে। তাই সবাই বেশ চেষ্টা করে ওই পিগটিকে ধরে ফেলে। ইতিমধ্যে সেখানে একটি লোক চলে আসে, যিনি এই গ্রামেই বসবাস করে। লোকটি তাদের এই অবস্থা দেখে পিগ সহ তাদের সবাইকে ওনার বাড়িতে নিয়ে আসে। সেখানে এসে তারা প্রাণ ভরে খাবার খায়, কারণ বেশ কয়েকদিন তারা পেট ভরে খাবার খায়নি। লোকটির বাড়িতে কিছুদিন কাটানোর পর ইউসিকি ভাবে আমাদের আবার যাত্রা শুরু করতে হবে। এরপর তারা লোকটির কাছ থেকে বিদায় নিয়ে আবার তাদের যাত্রা শুরু করে। যাওয়ার পথে রাস্তায় তারা একটি নদী দেখতে পায়, যেটা ম্যাপের মধ্যে ছিল না। তাই রাগে ইউসিকে ছেলে ম্যাপটি ফেলে দেয়। কিন্তু এবার তারা নদী কিভাবে পার হবে? তাই ইউসিকে বুদ্ধি খাটিয়ে একটি ভেলা তৈরি করে এবং তার স্ত্রী ও মেয়েকে ভেলাতে উঠিয়ে ওপারে রেখে আসে। এরপর সাইকেলগুলো নিয়ে আসতে তারা আবার নদীর ওপারে যায়, কারণ সাইকেল ছাড়া তারা কিভাবে যাবে। সাইকেল আনার সময় মাঝ নদীতে ইউসিকি সাইকেলের ভারে নদীতে তলিয়ে যায়, কারণ তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর নদীর পানি দ্রুত বাড়ছিল, যার কারণে ইউসিকে পানিতে ডুবে যায়। তবে তার ছেলে সাঁতরে কিনারে চলে আসে। তারা পরিবারের একজন সদস্যকে হারিয়ে তিনজন প্রচণ্ড আপসেট হয়ে যায়। তবুও বাঁচার তাগিদে তারা আবার যাওয়া শুরু করে। রেল লাইন ধরে যাওয়ার পথে রাস্তায় তাদের কুকুর অ্যাটাক করে। কুকুরের অ্যাটাকে তাদের মা নিচে পড়ে যায় এবং তার পা ভেঙে যায়। এরপর কুকুরের হাত থেকে মাকে বাঁচিয়ে রেল লাইনের ওপর দিয়ে তারা হাঁটতে থাকে। পা ভাঙার কারণে বেশি দূর তারা যেতে পারছিল না, যার কারণে কুকুরগুলো আবার তাদের সামনে এসে পড়ে। ইতিমধ্যে সেখানে ট্রেনের আওয়াজ শোনা যায়, যা দেখে যেন তারা প্রাণ ফিরে পায়। ট্রেনের আওয়াজে কুকুরগুলো পালিয়ে যায়। এই ট্রেনটি মূলত কয়লার জ্বালানিতে চলছিল। ওদের দেখে ট্রেনটি দাঁড়িয়ে যায়। এরপরে তারা সবাই ট্রেনে উঠে পড়ে। অন্যদিকে আমরা ইউসিকির বডি দেখতে পাই, যেখানে কাক তার আশেপাশে ঘোরাঘুরি করছে। কিন্তু তখন আমরা দেখতে পাই ইউসিকি বেঁচে আছে, সে মারা যায়নি। কোনোভাবে ওখান থেকে উঠে সে একটি মাঠের মধ্যে বসে পড়ে। নদীতে ভাসতে ভাসতে সে কয়েক মাইল দূরে চলে এসেছে। কিছুক্ষণ পর ইউসিকি সেই ট্রেনের আওয়াজ শুনতে পায়, যেটা তাকে বাঁচার আশা জাগায় এবং সৌভাগ্যবশত তার কাছে একটি স্মোক টর্চ থাকে, যার কারণে তার স্ত্রী এবং ছেলেমেয়েরা তাকে দেখতে পায় এবং তারা দৌড়ে তার বাবার কাছে আসে। তারপর তারা খুব আনন্দের সাথে ট্রেনে উঠে পড়ে। এর পরের দৃশ্যে আমরা তাদের একটি সমুদ্রের কিনারে দেখতে পাই, কারণ ইউসিকের গ্রামের বাড়ি এখানেই অবস্থিত। অবশেষে তারা সেখানে তাদের বাড়ির একজন সদস্যকে দেখতে পায় এবং তারা বাড়িতে গিয়ে পৌঁছে। এই গ্রামে সবাই একসঙ্গে বসবাস করতে পছন্দ করে। খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রত্যেকটি কাজ তারা একসঙ্গে করে থাকে। সেখানে কোনো মোবাইল, কম্পিউটার, কোনো রকমের গ্যাজেটস নেই, যা দেখে ইউসিকে ও তার পরিবার আবার নতুন করে বাঁচতে শেখে, কারণ এই টেকনোলজির জন্যই তারা একে অপরের থেকে অনেক দূরে চলে গিয়েছিল। কিন্তু এখানে এসে তারা বুঝতে পারে সবার সাথে একসঙ্গে থাকার মজাই আলাদা। আর এই রকম ভাবেই টেকনোলজি ছাড়া তাদের পুরো দুই বছর একশো ছাব্বিশ দিন কেটে যায়। হঠাৎ একদিন সকালে ইউসিকে ঘড়ির অ্যালার্ম শুনতে পায়, যা শুনে সে ঘুম থেকে উঠে পড়ে এবং সবাই বাইরে এসে দেখে যত প্রকারের টেকনোলজি আছে সবাই আবার আগের মতন চলতে শুরু করেছে। তা দেখে তারা প্রচণ্ড খুশি হয় এবং আবার ইউসিকি তার পরিবারকে নিয়ে শহরে চলে আসে। এই কয়দিনে তারা বুঝতে পেরেছে পরিবারের মূল্য কতটা, আর এভাবেই তারা আবার নতুন করে তাদের জীবন শুরু করে। এই রকম হাসি খুশির মাধ্যমেই শেষ হয় এই মুভিটি।